আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আজকের ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি প্লাস্টিক বেটের ওপরে। আপনারা দেখছেন যে সামনে একটি প্লাস্টিক রাখা আছে, তো এতে সফট বেট আছে। এগুলো ব্যবহার হয় শোল মাছ ধরার ক্ষেত্রে এবং বারামুন্ডি বা ভেটকি ধরার ক্ষেত্রে এই সফট বেটগুলো ব্যবহার করা হয়। তো আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই প্লাস্টিক বেডের উপরে জানাতে চাই। আপনারা দেখবেন যখন এরকম কোনো প্লাস্টিক বেড আপনারা কিনবেন, তো এই সফট বেডের উপরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু প্যাকেটের উপরে লেখা থাকে, যেগুলো মেনে যদি আপনি এই সফট বেড ব্যবহার করেন বা স্টোর করেন তাহলে এটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, এরা নষ্ট হবে না। তো এটা হচ্ছে সফট বেড লাইভ অ্যাকশান, মানে এর অ্যাকশানটা অরিজিনাল মাছের মতো দেখতে হয়। পানিতে যখন চলবে তখন এর অ্যাকশানটা অরিজিনাল মাছের মতন। আর এক্সট্রা সফট, এটা হচ্ছে খুবই সফট, আর এটা বিভিন্ন রকম কালার হয়ে থাকে। আর এটা পরিপূর্ণ টেস্টেড করা হয়েছে, এটা অতিরিক্ত সফট আর এটা হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি। তো যেটা বলছিলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে লেখা আছে প্রথম লাইনে যে এই সফট বেডের সঙ্গে অন্য কোনো সফট বেড রাখা যাবে না। তাহলে একটা ট্যাকেল বক্স আছে, তার ভিতরে আর অন্য কোনো সফট বেড আছে বা হার্ড বেড আছে, তার সঙ্গে এই প্লাস্টিক বেড রাখা যাবে না, রাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আর এটা কোনো গরম জায়গা বা রোদ্দুরে রাখা যাবে না। আর যখন কাস্ট করতে হবে, কাস্ট করার সময় একটু আশপাশে খেয়াল রাখার কথা বলা হয়েছে। তো প্যাকেটটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সফট কতটা। দেখেন এই যাচ্ছে প্যাকেট, 5 পিস আসে একটা প্যাকেটের ভিতরে। এর কালার কমিউনিকেশান দেখেন কত সুন্দর, খুব সুন্দর কালার। সামনে যে লাল কালারটা দেখছেন, এর লাল কালারটা কিন্তু খুব এফেক্টিভ কালার, খুবই সুন্দর কালার এবং খুবই সফট, দারুণ সফট। আর এই যে জায়গাটা আছে দেখছেন, এখান থেকে হুক দিতে হবে, দেওয়ার পরে এখান থেকে হুক বার করে এই মাঝখানে রাখতে হবে। আর এটা হচ্ছে আপনার কোনো জায়গায় বাঁধবে না, যেখানে আপনার পানা ফানা বা অন্য কিছু থাকে সেসব জায়গায় আপনার এসবগুলো চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
দেখেন আমি টানছি কতটা লম্বা হচ্ছে, কিন্তু তারপরেও ছিঁড়ছে না। এটা হচ্ছে খুবই সফট, দারুণ একটি প্লাস্টিক বেড। এটা আপনারা সমস্ত প্রেডেটার fishing পারপাসে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যেটা লেখা আছে যে এক্সট্রা সফট, সত্যি খুবই সফট। আর এই সফট বেডের পরিপূর্ণ কামাল হচ্ছে এই টেলের উপরে। এটা যখন পানিতে চলে তখন এটা এইভাবে অ্যাকশান দিতে থাকে এবং খুব সফট এটা। আপনারা এই বেডগুলো শোল মাছ কিংবা বারামুন্ডি, যেটাকে আমরা ভেটকি মাছ বলি, সেগুলো ধরার পারপাসে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি সফট বেড। আর এটা হচ্ছে 4 ইঞ্চি। এখানে আমি এটা হাতের উপরে রাখছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন এর কতটা লম্বা। তো এটা 4 ইঞ্চি আছে। 4 ইঞ্চির জন্য যে অম হুকগুলো পাওয়া যায়, আপনারা 4 নম্বর সাইজের হুক ব্যবহার করবেন, ভালো হবে। খুবই সুন্দর সফট। তো আপনারা চাইলে এই সফট বেড কালেকশানে রাখতে পারেন মাছ ধরার পারপাসে। তো আর একটি কথা বলে রাখি, এই সফট বেড যখন আপনারা কিনবেন, কেনার পরে যখন ব্যবহার করবেন, ব্যবহার করার পরে বা হাতে নিয়ে দেখার পরে আপনারা ভালো করে হাতটা ওয়াশ করে নেবেন। এগুলো চায়না থেকে তৈরি হয়। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আর আপনারা যেন আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।